Hello বন্ধুরা, আমি প্রীতি, তোমাদের সকলকে স্বাগত জানাই Priti Education ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় probondho, পথ নিরাপত্তা ও আমরা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, তোমাদের পড়াশোনায় নিশ্চয়ই অনেক সাহায্য করবে। চলো আজকের প্রবন্ধটি শুরু করা যাক। পথ নিরাপত্তা ও আমরা। ভূমিকা। পথ নিরাপত্তা আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। প্রতিদিন অসংখ্য মানুষ রাস্তায় চলাচল করে, কিন্তু সামান্য অসাবধানতায় ঘটে যায় দুর্ঘটনা। তাই সচেতনতা ও নিয়ম মানাই পথ নিরাপত্তার মূল ভিত্তি। পথ নিরাপত্তার প্রয়োজনীয়তা। রাস্তায় গাড়ি, বাইক, সাইকেল, রিক্সা, পায়ে চলা মানুষ সবাই চলাচল করে। যদি নিয়ম না মানা হয় তবে বিপদ অনিবার্য। পথ নিরাপত্তা আমাদের জীবন, সম্পদ ও সমাজকে রক্ষা করে। প্রধান পথ নিরাপত্তা নিয়মাবলী। রাস্তা পার হওয়ার আগে দুপাশ ভালোভাবে দেখে পার হওয়া উচিত। ট্রাফিক সিগন্যাল ও পুলিশ নির্দেশ মেনে চলা জরুরি। স্কুলগামী শিশুদের রাস্তা পার করাতে বড়দের সহায়তা করা উচিত। হেলমেট, সিট বেল্ট পরা অত্যন্ত প্রয়োজনীয়। মোবাইল ফোন ব্যবহার করা বা দ্রুত গাড়ি চালানো বিপজ্জনক। মদ্যপ অবস্থায় গাড়ি চালানো সম্পূর্ণ নিষিদ্ধ। দুর্ঘটনার কারণ: অবাধ গতিতে গাড়ি চালানো, মোবাইল ফোনে কথা বলা, অপ্রাপ্ত বয়স্ক চালক, রাস্তায় অবাধ্য পার্কিং বা ট্রাফিক নিয়ম ভাঙা, এগুলোই দুর্ঘটনার মূল কারণ। পথ নিরাপত্তায় সরকারের ভূমিকা। সরকার সড়ক নিরাপত্তা সপ্তাহ পালন করে, স্কুল কলেজে সচেতনতা অভিযান চালায়, ট্রাফিক নিয়ম আরও কঠোর করা হয়েছে, রাস্তায় রাস্তায় সিসি ক্যামেরা বসানো হয়েছে। কিন্তু কেবল আইন নয়, জনগণের সহযোগিতাও প্রয়োজন।
শিক্ষা প্রতিষ্ঠার ভূমিকা। বিদ্যালয় ও কলেজে ছাত্রছাত্রীদের মধ্যে পথ নিরাপত্তার পাঠ, পোস্টার প্রদর্শনী, র্যালি ইত্যাদি আয়োজন করা উচিত, যাতে তারা ছোটোবেলা থেকেই নিয়ম মানার অভ্যাস গড়ে তোলে। আমাদের দায়িত্ব। আমাদের প্রত্যেকের উচিত নিজের ও অন্যের নিরাপত্তার দিকে খেয়াল রাখা। নিয়ম মানলে শুধু নিজে নয়, সমাজও নিরাপদ থাকবে। পরিবার থেকেই শুরু করতে হবে এই সচেতনতা। উপসংহার। পথ নিরাপত্তা কেবল সরকারের দায় নয়, আমাদেরও নৈতিক দায়িত্ব। আমরা যদি নিয়ম মানি, সচেতন হই ও অন্যকেও সচেতন করি, তবে দুর্ঘটনামুক্ত সুন্দর সমাজ গড়ে তোলা সম্ভব। রবি ঠাকুরের ভাষায়, নিজের দায়িত্ব নিজেই নাও, তাহলেই সমাজ বাঁচে। আশা করি তোমাদের আজকের প্রবন্ধটি ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করে মতামত জানাও, আর নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে।